আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি অ্যাডভোকেট ইশতিয়াক আহমেদ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হচ্ছে অর্থ ঋণ আদালতে মামলা দায়ের করতে কি কি ডকুমেন্টস লাগে এবং কত কোর্ট ফি দিতে হয়। অর্থ ঋণ আদালতে মামলা দায়ের করতে হলে এই কাগজগুলো লাগবে। তা হচ্ছে স্যাংশন লেটার, এরপরে যদি কোনো রিশিডিউলমেন্ট হয়ে থাকে বা লোন বৃদ্ধি হয়ে থাকে সেই সংক্রান্ত স্যাংশন লেটারের কপি, অর্থাৎ সকল স্যাংশন লেটার লাগবে যদি একাধিকবার লোনটি রিশিডিউল হয়ে থাকে। তারপর যেটি লাগবে, যদি প্রপার্টি মর্গেজ করা থাকে, মুভেবল প্রপার্টি, সেক্ষেত্রে মর্গেজ did লাগবে এবং মর্গেজ ডিডের সাথে ব্যাংককে যে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া হয় সেই পাওয়ার অফ অ্যাটর্নি ডিডের কপি লাগবে। তারপরে সকল প্রকার চার্জ ডকুমেন্ট লাগবে। চার্জ ডকুমেন্টের পরে আসছে হচ্ছে আপনার যদি কোনো গ্যারান্টি থাকে, সেক্ষেত্রে পার্সোনাল গ্যারান্টি হলে পার্সোনাল গ্যারান্টি সংক্রান্ত কাগজ, লেটার অফ গ্যারান্টি, সেটা পার্সোনাল হোক আর কোম্পানি বা প্রাতিষ্ঠানিক হোক, সেই সব লেটার অফ গ্যারান্টির কপি লাগবে। তারপরে ব্যাংকের লেটার অফ অথরাইজেশন লাগবে, সংশ্লিষ্ট কর্মকর্তা যিনি বাদী হয়ে এই মামলা দায়ের করবেন। এছাড়াও লোন এগ্রিমেন্টের কপি লাগবে। যে প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা করবেন, যদি প্রতিষ্ঠান হয় সেক্ষেত্রে প্রতিষ্ঠানের মালিকানা সংক্রান্ত কাগজ, যেমন কোম্পানি হলে memorandum of association, article of association সহ অন্যান্য রেলিভেন্ট ডকুমেন্ট যেগুলো আরজেএসসি থেকে প্রোভাইড করা হয় সেগুলোর কপি। যদি পার্টনারশিপ হয় পার্টনারশিপ did.
এছাড়া ওই প্রতিষ্ঠানের রেন্ট এগ্রিমেন্ট বা প্রতিষ্ঠানটি যদি ক্রয়কৃত হয়ে থাকে সেক্ষেত্রে সাফ কবলা দলিল বা সেল ডিডের কপি, নামজারি সংক্রান্ত কাগজ ইত্যাদি সহ সবকিছু লাগবে। এছাড়াও memorandum of deposit of title deeds এর কপি সেখানে সাবমিট করতে হবে মামলা করার সময়। এছাড়া ব্যবসা প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স, ব্যবসা প্রতিষ্ঠান যদি কোম্পানি হয়ে থাকে সেক্ষেত্রে এমডি সহ সকল ডাইরেক্টর যারা এই লোনের সাথে যুক্ত আছেন তাদের সকলের জাতীয় পরিচয় পত্র সহ প্রয়োজনীয় কাগজপত্র। যদি কোনো চেক দাখিল হয়ে থাকে, চেক দাখিল হয়ে থাকলে সেই চেকের কপি ইত্যাদি ডকুমেন্টস রাখতে হবে এবং সর্বোপরি 50,000 টাকা কোর্ট ফি দিয়ে, এবং এটি সর্বোচ্চ কোর্ট ফি 50,000 টাকা, এই কোর্ট ফি দিয়ে মামলা দায়ের করতে হবে। আর অর্থ ঋণ মামলার ক্ষেত্রে যেটি আরেকটি বিষয় সেটি হচ্ছে এফিডেভিট দিয়ে সাক্ষী দিলেই হয়ে যায়, শুধু তাকে জেরা করার সময় কল করা হতে পারে। আর যদি এফিডেভিট না দেয় তাহলে তাকে রেগুলার প্রসেসের মতো সাক্ষী দিয়ে সাক্ষী প্রসিডিংয়ে অংশগ্রহণ করে মামলা চালিয়ে নিতে হয়। তবে যেটা হয় অর্থ ঋণ মামলার ক্ষেত্রে এফিডেভিট দাখিল করেই মামলা করা হয়। তো আমরা জানলাম অর্থ ঋণ মামলা দায়ের করতে কি কি ডকুমেন্টস লাগে, কত কোর্ট ফি দিতে হয়। আজকের আলোচনা এতটুকুই। আপনাদের সর্বাঙ্গীন সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।